চাকরি সংকটের মুখে এবার আইটি সেক্টর। প্রশ্ন উঠছে রুজি রুটি নিয়ে। অনেক কর্মীকেই চাকরি হারা হতে হচ্ছে। TCS অর্থাৎ টাটা কনসালটেন্সি সার্ভিসেস, সেখান থেকে প্রায় দেশ জুড়ে পঞ্চাশ হাজারেরও বেশি কর্মীদেরকে ছাঁটাই করা হয়েছে। এই ছাঁটাই প্রক্রিয়া অবৈধ বা ঠিক নয় বলেই মনে করছেন কর্মীরা। তাই দেশ জুড়ে বিভিন্ন প্রতিবাদ, বিক্ষোভ, মিছিল করছেন তারা। সেরকমই আজ কলকাতার গীতাঞ্জলি পার্কে তারা বিক্ষোভ দেখালেন। তাদের সঙ্গে আমরা একান্ত সাক্ষাৎকারে কথা বললাম, তাদের অভাব অভিযোগ জানার চেষ্টা করলাম। দেখে নেবো বিস্তারিত, দেখতে থাকুন, সঙ্গে থাকুন All Bengal Update.
আমার নাম রাহুল দাস, আমি All India I T and I T S Employees ইউনিয়নের একজন কর্মী।
আচ্ছা, আজকে দেখলাম যে আপনারা বিক্ষোভ দেখালেন, এই বিক্ষোভের মানে উদ্দেশ্যটা কি?
বিক্ষোভের উদ্দেশ্য দেখুন, আমরা প্রত্যেকেই জানি যে এই মুহূর্তে টাটা কনসালটেন্সি সার্ভিসেস, যেটা দেশের সব থেকে বড় আইটি অ্যান্ড আইটিএস সেক্টরের এমপ্লয়ার, তারা গত জুন মাসের বারো তারিখে একটি নতুন পলিসি নিয়ে আসে, যেটা তাদের নতুন বেঞ্চ পলিসি হিসেবে তারা পাবলিকলি অ্যানাউন্স করে। এবং সেই পলিসির ছুতোয় গোটা দেশের প্রায় বারো হাজার লোককে তারা ছাঁটাই করবে, এরকম তারা একটা ইন্টারভিউতে তাদের সিইও বলেন। পরবর্তীতে আমরা দেখতে পাই যে ভারতবর্ষ জুড়ে TCS এর বিভিন্ন অফিসে লোকজনকে শুধু যে ছাঁটাই করা হচ্ছে তা নয়, তাদেরকে বেআইনিভাবে জোর দেওয়া হচ্ছে, থ্রেটেন করা হচ্ছে এবং বিভিন্নভাবে তাদেরকে বাধ্য করা হচ্ছে রিজাইন করতে। অর্থাৎ এই যে TCS এর বারো হাজার লে অফ, আসল সংখ্যাটা যে বারো হাজারের অনেক গুণ বেশি হতে চলেছে, সেইটা আমরা দীর্ঘদিন আগেই আশঙ্কা প্রকাশ করেছিলাম। এবং TCS এর কর্মীদের কাছে আমরা জানতে চেয়েছিলাম যে তারা কি ধরনের সাপোর্ট আমাদের ইউনিয়নের পক্ষ থেকে আশা করছেন। আমাদের হেল্পলাইনে গত এক মাসে প্রায় পনেরোশো লোক ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে ফোন করেন, যারা সবাই TCS এর কর্মী, এবং তারা জানান যে তাদের প্রত্যেককেই কোনো না কোনোভাবে TCS থেকে বের করে দেওয়া হবে। আমরা যখন জানতে চাই যে কিভাবে, মানে কি তার প্রসিডিয়ার, কোন প্রসিডিয়ারে এইভাবে তাদেরকে বের করে দেওয়ার কথা বলছে TCS, তখন তারা জানায় যে পঁয়ত্রিশ দিন, একটা গোটা বছরে পঁয়ত্রিশ দিনের বেশি যদি কেউ কোনো প্রজেক্টে অ্যালোকেটেড না থাকে, তাহলে তাকে লো বিলেবল রিসোর্স হিসেবে দাগিয়ে তাদেরকে কোম্পানি থেকে বের করে দেওয়া হবে। এই যে অজুহাত, এই অজুহাত অত্যন্ত খেলো যুক্তি TCS এর পক্ষ থেকে। তার কারণ প্রজেক্টে অ্যালোকেট করা হবে কি হবে না, এর পুরো দায়িত্ব হচ্ছে TCS এর একটি গ্রুপের, যার নাম আমরা জানি রিসোর্স ম্যানেজমেন্ট গ্রুপ।
আচ্ছা।
অর্থাৎ TCS এর যতগুলো হিউম্যান রিসোর্স, তাদেরকে ম্যানেজ করা, তাদেরকে প্রজেক্টে অ্যালোকেট করার কাজ হচ্ছে রিসোর্স ম্যানেজমেন্ট গ্রুপের। কিন্তু তারা প্রজেক্টে অ্যালোকেট না করতে পেরে এখন এমপ্লয়ীদের উপরে দোষ চাপিয়ে তাদেরকে বের করে দিতে চাইছে। এর বিরুদ্ধেই আমাদের আজকে দেশ জুড়ে প্রতিবাদ। আজকে আজকে আমাদের কলকাতায় গীতাঞ্জলি পার্কের সামনে আমাদের আজকে protest হয়েছে। এছাড়াও আমাদের দেশের বিভিন্ন জায়গায় নয়ডাতে, ভুবনেশ্বরে, ব্যাঙ্গালোরে আমাদের আজকে প্রতিবাদ কর্মসূচি সংগঠিত হয়েছে।
এরপরে আপনারা কি পরিকল্পনা করছেন?
এরপরে আমাদের দেখুন, একটা পজিটিভ জিনিস, আমাদের এই দীর্ঘদিনের দীর্ঘমেয়াদী প্রতিবাদের একটা ইতিবাচক ফল আমরা পেয়েছি, সেটা হচ্ছে কলকাতায় অন্ততপক্ষে TCS এর বিভিন্ন অফিসে আগে যেভাবে লোকজনদেরকে ফোর্স করা হচ্ছিল রিজাইন করার জন্য বা ছেঁটে ফেলা হচ্ছিল, ইলিগাল টার্মিনেশন বা রিট্রেঞ্চমেন্ট যেটাকে বলে, তার পরিবর্তে TCS এখন একটা নতুন প্যাকেজ নিয়ে এসেছে, যেটাকে ওরা বলছে মিউচুয়াল সেপারেশন প্যাকেজ। এবং সেখানে তারা মানে এমপ্লয়ীদেরকে একটা, সমস্ত এমপ্লয়ীদেরকে না দিলেও কিছু কিছু এমপ্লয়ীদেরকে তারা একটা ভালো পরিমাণ সেভারেন্স প্যাকেজ দিয়ে তারপরে কোম্পানি থেকে তাদেরকে বের করে দিচ্ছে। এটাকে আমরা খুব যে welcome করছি তা নয়, কিন্তু আগে যেভাবে এমপ্লয়ীদেরকে ছাঁটাই করা হচ্ছিল সেখান থেকে কিছু অংশের মানুষকে অন্তত খানিকটা রিলিফ TCS দিচ্ছে এবং আমরা মনে করি এটা আমাদের এই দীর্ঘমেয়াদী প্রতিবাদেরই ফল।
আচ্ছা, আপনার কাছ থেকে আরেকটা বিষয় জানতে চাইবো। আমরা একটা বিশেষ সূত্র মারফত জানতে পেরেছি যে দরজা বন্ধ করে সই করে তারপরে এমপ্লয়ীদের ছাঁটাই করা হচ্ছে, এটা কি সত্যি?
হ্যাঁ, এটা অবশ্যই সত্যি এবং এটা একটা দুটো ঘটনা নয়, এটা প্রায় হামেশাই হয়ে চলেছে। ক্লোজ ডোর মিটিংয়ে, এইচআর মিটিংয়ের নাম করে ক্লোজ ডোর মিটিংয়ে এমপ্লয়ীদেরকে ডাকা হচ্ছে, সেখানে তাদেরকে ফোন নিয়ে ঢুকতে দেওয়া হচ্ছে না, ল্যাপটপ নিয়ে ঢুকতে দেওয়া হচ্ছে না, তাদেরকে সাদা কাগজে অনেক সময় সই করিয়ে নেওয়া হচ্ছে। ইনফ্যাক্ট আমাদের তেলেঙ্গানা থেকে দুজনের কাছ থেকে খবর আমরা পেয়েছি, তেলেঙ্গানার TCS কর্মী তাদের ফোন থেকে পর্যন্ত তারা রেজিগনেশন ইমেলটা টাইপ করে দিয়েছে। আরএমজি যে রিসোর্স ম্যানেজমেন্ট গ্রুপের লোক, তাদের ফোন থেকে TCS এর মেল থেকে তারা রেজিগনেশন ইমেল পর্যন্ত তাদের ফোন থেকে টাইপ করে দিয়েছে।
আচ্ছা, আর আজকে যে বিক্ষোভ দেখালেন, এরপরে আপনারা আর কোনো মানে প্ল্যান করছেন?
দেখুন, আমাদের এই বিক্ষোভের প্রাইমারি যে আমাদের মূল উদ্দেশ্য যেটা ছিল, সেই মূল উদ্দেশ্য ছিল যে আমরা সর্বপ্রথম এমপ্লয়ীদের মনে একটা ভয় ঢুকে আছে, যেটা TCS এবং অন্যান্য কোম্পানিরা দীর্ঘদিন ধরে একটা ভয়ের বাতাবরণ তৈরি করে রেখেছে, তাদেরকে বিশ্বাস করতে বাধ্য করেছে যে IT সেক্টরে কোনো ইউনিয়নের সাথে যোগাযোগ রাখা চলবে না। অথচ আমরা জানি আমাদের দেশের সংবিধান, যেটা আমাদের দেশের সুপ্রিম, সেই সংবিধান আমাদেরকে বলেছে যে রাইট টু ইউনিয়নাইজ, যেটা article nineteen one C of the constitution of India, সেখানে বলা আছে রাইট টু ইউনিয়নাইজ হচ্ছে একজন নাগরিকের মৌলিক অধিকার, বেসিক রাইট, ফান্ডামেন্টাল রাইট। অর্থাৎ এই এমপ্লয়ীদের মনে যে ভয়, সেই ভয় ভেঙে ফেলতে আমরা অনেকটা সক্ষম হয়েছি। তারা এখন স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসছেন, সচেতন হচ্ছেন, নিজেদের অধিকার বুঝে নেওয়ার জন্য ইউনিয়নের ছাতার তলায় আসছেন। এটা অবশ্যই একটা ইতিবাচক দিক।
পরবর্তী পদক্ষেপ হিসেবে আমাদের যেটা আমরা দীর্ঘদিন ধরে করে চলেছিলাম সেটাই আমরা আরো ভালোভাবে করতে চাইবো, যেটা এই বিভিন্ন এমপ্লয়ি যারা অ্যাগ্রিভড এমপ্লয়ি, যাদের চাকরি চলে গিয়েছে, তাদেরকে নতুনভাবে কোনো জায়গায় যদি রিইনস্টেট করা যায়, যদি চাকরি খুঁজতে সাহায্য করা যায়, তাদের যদি আইনি সাহায্য দেওয়া যায়, এই কাজগুলোই মূলত ইউনিয়ন করে এসেছে আমাদের All India I T and I T S Employees Union. আগামী দিনেও আমরা সেটাই ভালোভাবে করে যাওয়ার চেষ্টা করব।
আজকের এই প্রতিবাদের সঙ্গে সামিল হয়েছিলেন যিনি, তাদের মধ্যে থেকে একজনের সঙ্গে আমরা কথা বললাম এবং জেনে নেওয়ার চেষ্টা করলাম যে তাদের কি অভিযোগ রয়েছে। এখনো অবধি সংখ্যা চাকরি হারা বা চাকরি বাতিলের সেটা হচ্ছে প্রায় পঞ্চাশ হাজার। তারা আশঙ্কা করছেন যে এই সংখ্যাটা আরও বাড়তে পারে। চাকরিহারারা কিংবা TCS কর্তৃপক্ষ তারা কি পরবর্তী পদক্ষেপ নিচ্ছে, এই সমস্ত খবর জানার জন্য আমাদের চ্যানেলের পাশে থাকুন।